আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ভাই ভাই কৃষি টিভি নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। গিয়েছিলাম ব্রাহ্মণবাড়িয়া বাইশ মৌজা বাজারে, গরুর বাজারে, আমার তালুর জন্য মহিষ কেনার জন্য। অবশেষে আমরা মহিষ না কিনে আমরা বলদ গরু কিনে নিয়ে আসলাম। কিভাবে কিনলাম, কত দিয়ে কিনলাম, আজকে আপনাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টানে দেখতে থাকেন। আসলে আমরা যারা আমাদের এলাকায় যারা আমরা বড় বড় গরু পালি, সবাই আমরা যখন গরু কিনা যায় কিংবা মহিষ কিনা যায়, আমরা একজন একজন আরেকজনকে সাথে নিয়ে যাওয়ার চেষ্টা করি। আর আমি তো আল্লাহর রহমতে যারাই যায় আমাকে সাথে নিয়ে যাওয়ার চেষ্টা করে। আমি শুধু একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করি কোনটা কোনটা কিনলে ভালো হবে, গরু কিনে মহিষও কিনে কোনটার মাঝে মাংস ধরানো যাবে এবং কোন গরুটা ভালো, আমি অতটুকু ধারণা দেওয়ার চেষ্টা করি ওনাদেরকে। গরু গরু কিনি মহিষ কিনে কিনা গেলে আমাকে সাথে নেওয়ার চেষ্টা করে ওনারা সবসময়। আমাকে অনেক দিন যাবৎ বলতেছে তাজিল তালুয়ে যে উনি একটা মহিষ কিনবে আমি যাওয়ার জন্য। দেখ, আমাদের প্রচুর পরিমাণে কাজ থাকে, তারপরও আমরা বাইশ মৌজা বাজারে গেলে প্রায় আমাদের সারাদিনের কাজ নষ্ট হয়ে যায়। সকাল আটটার সময় যাওয়া লাগে, আইতে আইতে রাইত হয় এই বাজারে গেলে। তারপরে এই বাজারটা আমাদের জন্য অনেক সুবিধা এবং এই বাজারে যাওয়ার কারণ হচ্ছে আমরা ফান্দা, আমাদের পাশে ফান্দাকে বাজার আছে, ওই বাজার থেকে আমরা গরু কিনলে আমরা দুই এক লাখের উপরে গরু কিনি প্রায় তিন হাজার চার হাজার টাকার মতো রওনা জায়গা, অনেক টাকা রওনা যেটা, এটা অনেক টাকা চলে যায়। তাই আমরা ওখান থেকে না কিনে বাইশ মৌজার থেকে গরু মহিষ কেনার চেষ্টা করি। এখানে বাজারে মোটামুটি চেপ, ব্রাহ্মণবাড়িয়ার বিখ্যাত হাট বাইশ মৌজার হাট, এই হাটটিতে মোটামুটি ভালো চেপে গরু মহিষ কিনা যায়। তারপরে রওনা খুব কম। আমরা এই এই গরুটা যে কিনে আনলাম, এটা সর্বমোট আনতে আমাদের তিন হাজার টাকা খরচ হয়েছে রওনা সুদ্ধা, রওনা সুদ্ধা তিন হাজার টাকা খরচ হয়েছে। এটা এই গরুটা যদি এই বলদ গরুটা যদি কিনতাম আমি আমাদের ফান্দাক বাজার থেকে কমপক্ষে চার হাজার টাকা খরচ হতো। আর এই এরকম গরুও পাওয়া যায় না, অ্যাভেলেবেল গরু মহিষ পাওয়া যায় বাইশ মৌজা গরুর বাজারে। প্রচুর পরিমাণে বলদ গরু ওঠে, ষাঁড় গরু খুব সুন্দর, সাইওয়াল সাইওয়াল সার খুব সুন্দর সার বলদ গরু এবং মহিষ প্রচুর পরিমাণে এই বাজারে উঠে। আসলে প্রচুর পরিমাণে বিহিও এই বাজারে, দুইটার ভিতরে দেখা যায় একদম বাজার খালি হয়ে যায় যে পরিমাণ বিহি। আসলে রওনা খুবই কম, আসিল খুবই কম। গরু পিছে তিনশো চারশো টাকা আসিল, বলদ গরু কিনলে পাঁচশো ছয়শো টাকা, আর মহিষ কিনলে সাতশো আটশো টাকা আসিল দেওয়া লাগে। যাই হোক, আমরা মূলত গেছিলাম মহিষ কেনার জন্য, কিন্তু মহিষের যে দাম প্রচুর পরিমাণে দাম। আসলে তাহলে মূলত তাজা করে রোজাই জব করা জব করার জন্য মহিষ কিনতে চাইছিল, কিন্তু যে পরিমাণ দাম দেখা যায় আটশো নশো টাকা কেজি মাংস পড়বো। তাই আমরা মহিষ কিনলাম না। মহিষ না কিনে আমরা বলদ গরুটা পছন্দ হয়েছে, এটা কুরবানির জন্য। আমি তাহলে বললাম আপনি এক কাম করুন, মহিষ না কিনে বলদ গরু কিনে ফেলুন কুরবানির জন্য বিক্রি করার জন্য। তাহলে আরও গরু আছে দুই তিনটা গরু। তারপরে আমরা বললো বলদ গরু লইলাও। যাই হোক, আমি চয়েস করে দিলাম এই গরুটা। অবশেষে আমরা এই গরুটা অনেক দরাদরি করার পরে এই গরুটা কিনলাম তিন লক্ষ এক লক্ষ পঁচিশ হাজার টাকা দিয়ে, এক লক্ষ পঁচিশ হাজার টাকা কিনা এবং আশির নিচে ছয়শো টাকা, তারপরে গাড়ি ভাড়া নিতে তেইশশো টাকা। আমরা সর্বমোট তিন হাজার টাকার মতন খরচ হয়েছে এই গরুটা। তিন হাজার আর পঁচিশ হাজার আড়াইশ হাজার টাকার মতন খরচ গেছে এই গরুটার পিছনে। যাই হোক, আপনারা এই গরুটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দাম হইলো না সস্তা হইলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গরুটা মাসাল হাইট অনেক ভালো, হ্যাঁ, এটার মধ্যে মাংস ধরাইলে অনেক মাংস ধরবে, চামড়া চামড়া একদম ঢিলা ডালা। আর এই গরুটা আসলে বলদ গরু অনেকে কিনতে চায় না, বলদ গরুর সমস্যা হচ্ছে এই ইন্ডিয়ান যে বলদ গরুগুলা আমাদের খাওয়ানো ধরাইতে খুবই কষ্ট হয়। এই গরুটা মোটামুটি দেখা যাচ্ছে কিছুটা খাইব, তাই এই গরুটা কিনলাম। মাসাল্লা গরুটা বাড়িতে আনার পরে গরুটা যখন বন দিছে, কের যেটা কের প্রচুর পরিমাণ খাইছে, এবং যখন বুসি দিছে পানি দেওয়া খাইছে, মাসাল্লা খাইছে গরুটা। দেখা যাক বাকিটা কি গরু তো খায়, একটা গরু তো সঠিকভাবে খাদ্য খায়, খাওয়ানো যায়। এই গরুটা তাজা করতে বেশি বেশি দিন লাগে না, অল্প কিছু যত্ন নিলে কিছু ওষুধ বা খাওয়াইলে গরু ভালো হয়ে যায়। আসলে গরু তাজা করতে সর্বোচ্চ দুই থেকে তিন মাস সময় লাগে। আপনি ভালো একটা যত্ন নেবেন, দেখবেন দুই থেকে তিন মাসে গরু মোটামুটি ভালো তাজা হবে, একটা লাভবান পাওয়া যায়। আসলে বেশি দিন গরু ফালা ঠিক না, গরু ফালা লাভ করতে গেলে আপনার গরু ফালতে হবে দুই থেকে তিন মাস, এর বেশি গরু ফাললে তেমন একটা লাভ হওয়া যায় না। ফালে একটু মোটা হলে বিক্রি করা দেওয়া লাগে। এবং গরু কেনার সময় আপনি যে গরু মাংস লাগবে এই গরু দেখে কিনা লাগে। অনেক গরু আছে দেখলেই বোঝা যায় যে গরুটা গরুটা খাইব কম, তাই বুঝা গরু কিনা লাগে। গরু বলেন মহিষ বলেন তো না খায় গরু মহাবিপদে পড়া লাগে। যাই হোক, আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই বলে আজকে ভিডিও এখানে শেষ করে দিলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ মতো আমার ভিডিওটি দেখার জন্য। আর এই বাজারে এই বাজারে আমাদের বাড়ি থেকে যাইতে প্রায় তিন ঘন্টা সময় লাগে। ব্রাহ্মণবাড়িয়া বাইশ মৌজা আমরা আমাদের বাড়ি থেকে যাইতে তিন ঘন্টা সময়ের মতন লাগে। আপনারা এই বাজারটা খুবই ভালো একটি বাজার, যারা যারা এই বাজারে গেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই বলে আজকে ভিডিও এখানে শেষ করে দিলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ মতো আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।